I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step.
অনেক ভালো লাগতেছে যে আমি আমার স্বপ্নের বাইকটা কিনতে পারলাম।
অনুভূতি আসলে অসাধারণ অনুভূতি, কারণ জীবনে প্রথম একটা বাইক কিনলাম, সত্যি খুব ভালো লাগতেছে।
From London to Taiwan.
তো মানে নেওয়ার পর থেকে অনেকে অনেক ধরনের কথা বলতো, কিন্তু আমার পাঁচ মাস আমি ব্যবহারে এতটুকু বলতে পারবো যে যদি খারাপ হতো তাহলে আজকে আমার বড় ভাইকে গাড়িটা আমি নিয়ে দিতাম।
এরকম একটা গাড়ি কেনার স্বপ্ন আছে, নেক্সট টাইম আমি কিনলে অবশ্যই এখানে আসবো।
ছিল এবং এখনো পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি, অনেকেই গাড়িটাকে দেড়শো সিসি মনে করে, কিন্তু গাড়িটি ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ সিসির গাড়ি। একশো পঁচিশ সিসির গাড়ি হিসেবে গাড়ির ওয়েটটা অনেক ভালো, ব্রেক কন্ট্রোলিংটা ভালো, ইয়াং তাদের কাছে ভালো লাগবে, গাড়িটির পিক আপ ভালো, সব কিছু।
আমার খুব ভালো লাগছে। আমার এফজেড ভার্সন থ্রি গাড়ি ছিল, সেই গাড়িটা চেঞ্জ করে আমি এই গাড়িটা ভালো লাগার কারণে এই গাড়িটা আমি আজকে নিয়েছি।
আরো এক্সট্রিম টু ফিফটি আর এটা দুটো আনার ব্যবস্থা করবে, এটার জন্য তো অনেকে ওয়েট করতেছে।
মনে হয় মানে হিরোর চাহিদা মানুষের এখন বেশি, হিরো পেটের দিকে সাশ্রয়, মডেল দিকে সুন্দর, এই জন্য মানুষ হিরোর দিকে খুব মানে আকর্ষণ বেড়ে গেছে। আমি মনে করি যে হিরো শোরুম আগে যেরকম যেমন চলেছিল আমার ভাইস্তা হয় সম্পর্কে পরিচিত ভাইস্তা, তাই দেওয়ার পর আমার মনে হয় যে এই শেরপুরে হিরো আরো জাগ্রত হয়েছে, আরো জাগ্রত হবে বলে আমি বিশ্বাস করি।
Ready to explore right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying.